সাইকেলটা টানতে টানতে নিয়ে যাচ্ছিল ঋষিতা। চাকাতে হাওয়া নেই একটুও। দূর টিউশন শেষে আর একটা টিউশন আছে তার আরেকটু দূরে। আজ বোধহয় আর সেখানে যাওয়া হলো না। নিজের পরীক্ষা ছিল বলে সপ্তাহখানেক আসেনি সে এদিকে। পড়াতে গেলেই ভালো হতো, কিন্তু এদিকে আকাশের অবস্থাও ভালো নয়। একটু আগেই মুষলধারে বৃষ্টি হয়েছে, আবার আসবে মনে হচ্ছে। আজ সাইকেলটা না আনলেই ভালো হতো। ফোন করে দেবে নাকি স্টুডেন্টের মাকে? এই লিক হয়ে যাওয়া সাইকেল নিয়ে টানতে টানতে অত দূর যাওয়া সম্ভব নয়। কাছে পিঠে অন্য দোকান থাকলেও সাইকেলের চাকায় হাওয়া দেওয়ার কোনো দোকানও নেই। হাওয়া দিতে গেলে সেই স্টেশনে যেতে হবে। এটা সেটা নানান চিন্তা করতে করতে এগোচ্ছে ঋষিতা। হঠাৎ আবছা আলোয় দেখে দূরে কালুর মতো একটা কুকুর, হ্যাঁ কালুই তো মনে হচ্ছে, বসে আছে দোকানের তলায়, মুখটা সামনের রাস্তার দিকে ঘোরানো। তাই ঋষিতাকে খেয়াল করলো না সে। এই কুকুরটা তাকে খুব ভালোবাসে, কেন সে জানে না, যদিও ঋষিতাও কুকুর ভীষণ ভালোবাসে বরাবর। আর কুকুররাও বোধহয় বোঝে ঋষিতার কুকুরের প্রতি প্রীতি। তাই যেখানেই যায় সে সেখানেই ওদের সাথে বন্ধুত্ব হতে বেশি সময় লাগে না ঋষিতার। প্রথম প্রথম কালুর সাথে পরিচয় হওয়ার আগে ওর সামনে দিয়ে এই রাস্তায় জোরে সাইকেল চালিয়ে নিয়ে গেলেই ভৌ ভৌ করে তাড়া করত। ঋষিতা অবাক হতো প্রথম প্রথম, ভয় লাগতো তার, স্বাভাবিক। রাস্তার কুকুরের থেকে লম্বা চওড়া কালো টানা চোখ দুটোতে যেন ভুরু কুঁচকানো বিরক্তি, কান ঝোলা কুকুরটার কেমন সর্দার সর্দার ভাব। ওর সামনের দিকে ওকে অবমাননা করে কেউ জোরে বাইক বা সাইকেল চালালে ওর খুব রাগ হয়, তেড়ে যায়। এটা ঋষিতা পরে বুঝেছিল। তাই একদিন কালুর তাড়ার মুহূর্তে ঋষিতা হঠাৎ সাইকেল দাঁড় করিয়ে দিতেই কালুও থমকে দাঁড়িয়েছিল। অবাক চোখে তাকিয়েছিল ঋষিতার দিকে। আসলে ও বুঝি ভাবতেই পারেনি ঋষিতা ওইভাবে দাঁড়িয়ে যাবে। তারপর ঋষিতা ওর কাছে গিয়ে ওকে সেদিন দোকান থেকে বিস্কুট আর টক দই কিনে খাইয়েছিল। টক দইটা চেটে পুটে খেয়ে লেজ নাড়িয়ে কালু বুঝিয়ে দিল দারুণ লেগেছে তার। গোঁফে তখনও তার টক দই লেগে হেসে উঠেছিল ঋষিতা। তারপর বন্ধুত্ব হতে বেশি সময় লাগেনি ওদের। কালু যেন কিভাবে বুঝে গিয়েছিল ঋষিতার কাছে আবদার করা যায়। এরপর থেকে কালুর অলিখিত ভার কেমন যেন বর্তেছিল ঋষিতার ওপর। কোনোদিন পায়ে লেগেছে, কোথাও কেটে গেছে, সব এক অদ্ভুত সুর করে ডেকে বোঝাতো কালু ঋষিতাকে। অত বড় শরীরটা উল্টে চিত হয়ে যেত ঋষিতার কাছে এসে। এটাই ওর কৃতজ্ঞতা প্রকাশের ধরন।
ঋষিতা ওর ওই গম্ভীর চেহারায় এই রকম আহ্লাদ দেখে হেসে ফেলে আদর করে দিত। এলাকার সর্দার তো, কামড়াকামড়ি লেগেই আছে। একবার ঋষিতার সামনেই কালুর থেকে হাইটে ছোট কুকুরটা কালুর ঘাড় কামড়ে ঝুলছিল। কালুও তাকে ঠিক বাগে আনলেও ততক্ষণে কালুর ঘাড়ে রক্তারক্তি। ঋষিতা আর অন্য কয়েকজন ধমকে ধামকে কোনো রকমে ছাড়িয়েছিল, কিন্তু সেই ঘাড়ে ব্যথা নিয়ে অনেক দিন ভুগেছিল কালু। ওখানে তো জিভ দিয়ে চাটতেও পারে না, ফলে ঘাটা সারছিল না কিছুতেই। ঋষিতা ডাক্তার এনে দেখিয়ে ওষুধ দিয়ে সারিয়ে সুস্থ করেছিল কালুকে। বাড়িতে মায়ের কাছে এর জন্য কম বকা খেতে হয়নি তাকে। সে শুধু বলতো, মা, নিশ্চয়ই আমি ওর কাছে ঋণী ছিলাম কোনো কারণে, নইলে রাস্তায় এত লোক থাকতে ও আমার কাছেই কেন দৌড়ে আসে? আমি নিশ্চিত কোনো জন্মের ঋণ শোধ করছি মা। এরপরে ওকে ওর মা আর কিছু বলেনি। ঋষিতাকে দেখলেই হলো কালু ঠিক পিছু পিছু নেবে যতক্ষণ না বিস্কুট আর টক দই দেয় সে। টক দই পেলে মহা খুশি। আজ অবশ্য ঋষিতা কালুকে দেখে আর ডাকল না। ভীষণ তাড়া আজ তার। সাইকেলটা টানতে টানতে নিয়ে যেতেই হবে স্টেশনে চাকা সারাতে, নইলে কাল সকালে কলেজ, বিকেলে আবার পড়ানো। এখন প্রায় রাত 7:30, অতএব দেরি করলে হবে না। কালুকে বিস্কুট খাওয়াতে গেলে দেরি হয়ে যাবে। আকাশের অবস্থাও ভালো নয়। এইসব 7-5 ভাবতে ভাবতে দ্রুত পা চালালো ঋষিতা। কালু বসে রইল দূরে, আনমনে সামনের রাস্তার দিকে তাকিয়ে। ঋষিতা অবাক হলো, আজ কালুর ভাব এরকম কেন? কেমন যেন চিন্তিত। কি দেখছে সে রাস্তার এদিক ওদিক এক মনে? ছোট এলাকাটা ছাড়িয়ে সে সামনের রাস্তায় পড়ল। এগিয়ে চলল দ্রুত। সাইকেলের বেলটা বাজাচ্ছে মাঝে মাঝে। রাস্তায় আলো নেই, স্বভাবতই কারেন্ট অফ। মা ফোন করেছিল, টেনশন করবে বলে কিচ্ছু জানায়নি ঋষিতা। ফোনে আজ বিশেষ চার্জও নেই, তাই ফোনের টর্চ জ্বালায়নি। বিদ্যুতের আলোয় ভরসা। বিদ্যুতের আলোয় সামনের রাস্তাটা মাঝে মাঝে দেখা যাচ্ছে। এমনিতেই চেনা রাস্তা, তাই অসুবিধা হচ্ছে না বিশেষ। তবে কেমন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে আজ। মাঝে মাঝে মনে হচ্ছে তার পিছনে কেউ আসছে। দুই একবার পিছনে তাকালো, অন্ধকারে ঠিক ঠাউর করা গেল না। সাইকেলটা এবার টানতে টানতে যেন কষ্ট হচ্ছে তার। হঠাৎ সামনে দুজন যেন রাস্তা ফুঁড়ে উঠে দাঁড়ালো। ঋষিতা একটু চমকে গেলেও ঘাবড়ালো না। চেনা এলাকা, পরিচিত স্থান, ভয় কিসের? কেউ হয়তো তার কাজে দাঁড়িয়ে।
সামনে এগিয়ে এলো সে, কিন্তু সেই দুজন তার সামনে রাস্তা আটকে দাঁড়ালো। ঋষিতা এবার ভয় পেল বেশ। লোক দুটো বেশ সন্ডা মার্কা, কি উদ্দেশ্য এদের? হঠাৎ একজন ঋষিতার মুখ চেপে ধরে টেনে নিয়ে গেল পাশের রাস্তার ঝোপের মধ্যে। ছটপট করতে থাকা ঋষিতা শুনতে পেল অন্যজন তার সাইকেলটা রাস্তার অন্য পাশে ফেলে দিল। ঝপ করে আওয়াজ হলো শুধু। ঋষিতা নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করল, চোখ ফেটে জল চলে এলো তার। নিজের চেনা এলাকা ভাবতেই পারছে না সে। হাত পা ছুঁড়তে থাকলো সে, কিন্তু দুজন অমানসিক শক্তির কাছে কিছুতেই পেরে উঠল না। এমন সময় কোথা থেকে বিকট ভৌ ভৌ শব্দে ঝাঁপিয়ে পড়ল। এই গলাটা ভীষণ চেনা। যে লোকটা ঋষিতাকে চেপে ধরেছিল তার পায়ে জোরে কামড় বসিয়েছে কুকুরটা। লোকটার চিৎকারের সাথে সাথে কোথাও একটা জোরে বাজ পড়ল যেন। কুকুরটা এবারে ঝাঁপিয়ে পড়ল অন্য লোকটার ঘাড়ে। বিদ্যুতের আলোয় ঋষিতা স্পষ্ট দেখল কালুই। কিন্তু এখানে কিভাবে? ও এতক্ষণ ওর পিছনে পিছনে আসছিল। এই জন্য ঋষিতার মনে হচ্ছিল কেউ যেন, কিন্তু কেন? ওরা কি বিপদ বুঝতে পারে আগে থেকে? লোক দুটো কোনো রকমে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু কালু কিছুতেই ছাড়ছে না। একবার একে আর একবার ওকে লাগাতার কামড়ে যাচ্ছে সে উন্মাদের মতো। লোক দুটোর ছটফটানির সাথে একবার কালু ঋষিতার দিকে মুখ ফেরালো। চমকে উঠল ঋষিতা। কালুর চোখ দুটো জ্বলছে, অদ্ভুত রকম লাল। মানসিক বিধ্বস্ততা কাটতে কিছুক্ষণ সময় লাগলো ঋষিতার। আজ কত বড় ক্ষতি হয়ে যাচ্ছিল তার, কালু না থাকলে। কেঁদে ফেলল সে। লোক দুটো কামড় খেয়ে পালিয়েছে। ঘটনার আকস্মিকতায় ঋষিতার হাত পা কাঁপছে প্রবল। কোনো রকমে নিজেকে ধাতস্থ করে নিয়ে ধীরে ধীরে ডাকল, কালু। কালু তার দিকে তাকালো একবার। সেই আগের মতো এখনো ঘোলাটে লাল দৃষ্টি। চোখের জল মুছে ঋষিতা তাকে কাছে ডাকল, আয়, আজ তুই যা খেতে চাস খাওয়াবো। কালু লেজটা নাড়ালো মাত্র, কাছে এলো না অন্যদিনের মতো। সাইকেলের চাকা সারানোর কথা ভুলে গেল ঋষিতা। অবিন্যস্ত জামা কাপড় ঠিক করে নিয়ে ভীষণ আবেগে কালুকে ডাকতে ডাকতে সেই তিন মাথার মোড়ে এলো সে। সেই নির্দিষ্ট বিস্কুটের দোকানে এসে বলল, দাদা, কালু যে যে বিস্কুট খেতে পছন্দ করে তাই দাও তো, সেই সঙ্গে এক প্যাকেট টক দই দিও। লোকটা ঋষিতার দিকে অবাক হয়ে তাকালো। কালু? ঋষিতাও অবাক হয়ে বলল, ও মা, এ আর নতুন কথা কি, আমাদের কালু, ডেকে আনলাম তো।
ওর কথা শেষ হতে না হতেই দোকানদার বলে উঠল, কি যে বলেন আপনি দিদিমণি, কালু তো গতকাল রাতে একটা লরি এসে শেষ করে দিল। এত বড় কুকুরটা চাকার তলায় একদম পিষে দিয়েছিল গো, বেলচা করে তুলতে হয়েছে। ঋষিতা আর যেন কিছু শুনতে পেল না। কি বলছে কি, কালু গতকাল? তাহলে এতক্ষণ? তার সঙ্গে সব কেমন গুলিয়ে গেল যেন। শুধু কানের কাছে বারবার ভেসে আসছে, চাকার তলায় পিষে গিয়েছিল। উফ, কতটা কষ্ট পেয়েছে তার কালু। সেই কষ্ট যেন বুকে তীরের মতো গিয়ে বিঁধল। দোকানের সামনেই বসে পড়ল সে। কি এক প্রচণ্ড শোক কষ্ট যেন তাকে অবশ করে দিল মুহূর্তে। কালু নেই, ভাবতেই পারছে না সে। অথচ আজ তাকে সে প্রাণে বাঁচিয়ে দিয়ে গেল, ঋণ চুকিয়ে গেল এইভাবে। ঠিক এই সময় ঝমঝমিয়ে বৃষ্টি নেমে তাকে ভিজিয়ে দিল পুরো দমে। কান্না আর বৃষ্টি মিশে এক হয়ে গেল ঋষিতার। কেমন যেন আশেপাশের কথাগুলো অস্পষ্ট শোনালো তার কাছে। কে যেন বলছে ফোনে, শিগগিরই আসুন বোসবাবু, আপনার মেয়ে হঠাৎ অজ্ঞান হয়ে গেছে।